একের পর এমন ভাবে দুর্নীতি হয়েছে যে ওএমআর শিটগুলো পুরো ডিস্ট্রয় করা হয়েছে। ডিস্ট্রয় করার পরে যে ছবিটা রাখা হয়েছে, যে স্ক্যান কপিটা রাখা হয়েছে, সেটাও এডিটেবল ফর্মে, অর্থাৎ চাইলেই কাউকে ফেল করিয়ে দেওয়া যায়, চাইলেই কাউকে পাশ করিয়ে দেওয়া যায়। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আগামী দিন যে কি করবেন, আগামী কি ভয়ঙ্কর দিন আসছে যে এই মুখ্যমন্ত্রী যে ক যে কটা মাস আছে, মানে মানুষের ধারণার বাইরে। আরজিকর ঘটালো, ঘরের ভেতরে চোদ্দ জনকে জ্বালিয়ে দিল বগটুইয়ে, পশ্চিমবাংলার মেকআপ বেকারদেরকে টোটোওয়ালা বানালো, আর চাকরিদের যারা চাকরি করতো তাদেরকে বেকার বানালো।
মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স, সেখান থেকে আমি শুরু করব। একেবারে তারও খুব চোখে জল, চাকরি প্রার্থীদেরও চোখে জল। এখন তিনি একুশে জুলাইয়ের মঞ্চ থেকে যেমনটা বলেছিলেন কারোর চাকরি যাবে না, আজকে তো উল্টো দেখা গেল, সবার চাকরি।
ভাঁওতা, ভাঁওতাবাজ মুখ্যমন্ত্রী আর তার ভাঁওতাবাজ বক্তব্য। মুখ্যমন্ত্রী একসময় দুধ বেচতেন, আজকাল চাকরি বেচছেন, ভাইপো কয়লা বেচছে, মাটি বেচছে, বান্ধবীদেরকে নিয়ে ফ্ল্যাটে থাকছে সব নেতা মন্ত্রীরা, কোটি কোটি টাকা ফ্ল্যাট থেকে উদ্ধার হচ্ছে। তো বেচুন, এইভাবে বেচতে বেচতে ছাব্বিশ সালটা তো চলে আসছে। উনি যে মিথ্যা কথা বলেন, চরম মিথ্যাবাদী, এটা মানুষের সামনে আরো একবার পরিষ্কার হলো।
না, এখানে মিথ্যা কথা বিষয়টা অন্য, বলছে বাংলার বদনাম, বাঙালির ছেলে মেয়েদের বদনাম, তারা কি দোষ করেছিল? এই যে বাংলা সেন্টিমেন্টটা আবার উনি বললেন যে বাঙালিকে ঠিক ছোট করা হচ্ছে, এই জায়গাটা আপনি কিভাবে দেখেন?
প্রথম কথা হচ্ছে, এটা হাইকোর্টের রায়ের পরে সুপ্রিম কোর্ট রায় বহালই রাখলো। তো কোন কোর্ট দিয়েছে? সুপ্রিম কোর্ট দিয়েছে। যে কোর্ট থেকে ওনার ভাইপো প্রোটেকশন নিয়ে আসে হাজিরা না দেওয়ার, ওনার ভাইপোর স্ত্রী প্রোটেকশন নিয়ে আসে হাজিরা না দেওয়ার জন্য ইডি সিবিআই এর কাছে, যে কোর্ট থেকে ওনার এমএলএরা যারা ধরা পড়ে তারা একের পর এক জামিন পায়, সেই সর্বোচ্চ দেশের সর্বোচ্চ আদালত থেকে। এবং একের পর এমন ভাবে দুর্নীতি হয়েছে যে ওএমআর শিটগুলো পুরো ডিস্ট্রয় করা হয়েছে। ডিস্ট্রয় করার পরে যে ছবিটা রাখা হয়েছে, যে স্ক্যান কপিটা রাখা হয়েছে, সেটাও এডিটেবল ফর্মে, অর্থাৎ চাইলেই কাউকে ফেল করিয়ে দেওয়া যায়, চাইলেই কাউকে পাশ করিয়ে দেওয়া যায়। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আগামী দিন যে কি করবেন, আগামী কি ভয়ঙ্কর দিন আসছে যে এই মুখ্যমন্ত্রী যে ক যে কটা মাস আছে, মানে মানুষের ধারণার বাইরে। আরজিকর ঘটালো, ঘরের ভেতরে চোদ্দ জনকে জ্বালিয়ে দিল বগটুইয়ে, পশ্চিমবাংলার মেকআপ বেকারদেরকে টোটোওয়ালা বানালো, আর চাকরিদের যারা চাকরি করতো তাদেরকে বেকার বানালো।
না, এই জায়গায় বক্তব্য পরিষ্কার যে বামেদের দায়, বামেদের দায় নিতে হবে। আইনজীবী মহলকে উনি দায়ী করলেন, বিকাশবাবুকে একেবারে শ্রেষ্ঠ আইনজীবী বললেন, নোবেল টোবেল দেওয়ার ব্যাপারটা বললেন, কিন্তু এখানে আইন যদি না আটকাতো তাহলে চাকরি এখনো রেডি আছে মুখ্যমন্ত্রী বলছেন।
চাকরি তো রেডি থাকারই কথা, আপনার তো কাজ তো চাকরি দেওয়া। দু হাজার তেরো সাল থেকে সবকিছু বন্ধ রেখেছেন, আপনি চাকরিটা কিভাবে দিয়েছেন? টাকা নিয়েছে, চাকরিতে নাম ঢুকিয়েছে, টাকা নিয়েছে, চাকরিতে নাম ঢুকিয়েছে। দেশের একসময় বামফ্রন্ট যখন ইংরেজি তুলে দিয়েছিল তখন বলা হতো যে মেরুদণ্ড ভেঙে গেল শিক্ষা ব্যবস্থার বাঙালির। আজকে হচ্ছে এমন সব শিক্ষক নিয়োগ হয়েছে যারা সাদা খাতা, সাদা ওএমআর শিট জমা দিয়ে, কোনো ওখানে ওই বল করে যে টিকমার্ক করতে হয় সেটা না করে জমা দিয়ে চাকরি পেয়েছে। তাহলে এরা কি আগামী দিনে শিক্ষক দেশ গড়বে? এরা তো দেশকে রসাতলে নিয়ে যাবে। নিজের ক্যান্ডিডেট, নিজের কাছের লোক, এমএলএ এমপিদের কাছের লোক কোটি কোটি লক্ষ লক্ষ টাকা নিয়েছে, চাকরি দিয়েছে, টাকা নিয়েছে, নাম ঢুকিয়েছে, এটাই করেছে। এটাই হওয়াটা উচিত নয়, কাম্য নয়। তার জন্য মামলা হয়েছে। মামলায় যেটা হবার সেটা হয়েছে। মামলাতে বারবার বলা হয়েছে যে কারা অযোগ্য তাদের নামটা দিন, তাদের নামটা দিন, তাদের নামটা দিন, কিন্তু এই পশ্চিমবঙ্গ সরকার এবং তার ওই SSC নাম দেয়নি। কারণ নাম দিলেই জানে যে ভালো করে একদম চোর স্ট্যাম্পটা মানুষে গিয়ে একদম পিঠে সেঁটে দিয়ে আসবে। সরকারের নামে চোর স্ট্যাম্প আছে, মানুষ যারা যারা টাকা তুলেছে তারা ডাইরেক্ট ধরা পড়ে যাবে। যারা অযোগ্য তারা তো আর টাকা দিয়ে চাকরি পেয়েছে, তো যাদেরকে দিয়েছে তাদেরকে, তারা আবার কাকে দিয়েছে, তার সেই করতে করতে একদম নবান্নের হাত পৌঁছে যাবে। তার জন্য হয়তো ওই দিকটা অ্যাভয়েড করেছেন। যে এটা যে মানে বাঙালির কাছে লজ্জা যে আপনার মতন মুখ্যমন্ত্রী, আপনার মতন একটা মানে বেহায়া নির্লজ্জের সরকার পশ্চিমবাংলা চালাচ্ছে।
কিন্তু এই যে টাকা নিয়ে চাকরি দেওয়ার বিষয় যেটা আপনি বললেন, এবার যারা টাকা দিয়েছে তাদেরও তো চাকরিটা গেল। এবার সেই টাকা ফেরতের দাবি যদি একেবারে গ্রামগঞ্জে প্রান্তিক অঞ্চলে ওঠে তাহলে তো আরো বিপদ।
না, অবশ্যই তো ওঠা উচিত। যারা প্রথমত হচ্ছে চাকরির জন্য টাকা নেয়, কার থেকে নিচ্ছে? একটা বেকার ছেলের থেকে। কেউ হয়তো শ্বশুরবাড়িতে পণ নিয়ে টাকা দিয়েছে, কেউ জমি বিক্রি করে টাকা দিয়েছে, কেউ গয়না বন্ধক রেখে টাকা দিয়েছে, বিভিন্ন কেউ লোন নিয়ে টাকা দিয়েছে, চড়া সুদের টাকা নিয়ে মানে চাকরি প্রার্থীদের তারা নেতাদের কাছে পৌঁছে দিয়েছে। তাদের ইমিডিয়েট টাকা ফেরত চাওয়া উচিত, টাকা ফেরত চাওয়া উচিত এবং তাদের নামে এফআইআর করা উচিত লোকাল থানায়। ইমিডিয়েট তাদের করলে বরঞ্চ ভালো, তাহলে আগামী দিন টাকা নেওয়ার আগে, চাকরির নামে টাকা নেওয়া দেওয়া করার আগে ভাববে।
এই যে ছাব্বিশ হাজার শিক্ষক একসঙ্গে পশ্চিমবঙ্গের স্কুলগুলি থেকে উধাও হয়ে গেল, এই উধাও হয়ে যাওয়ার তো একটা ফল করবে, এটা রেজাল্ট থাকবে। কারণ এতগুলো শিক্ষক ইমিডিয়েট তো নিয়োগ করা যাবে না, তারা একটা পদ্ধতিগত। এবার তো স্কুলগুলিতে তালা ঝোলার জোগাড় হয়ে এসে দাঁড়া দাঁড়ালো।
স্কুলগুলো তো বর্তমানে থানার স্কুল, এটা থেকে পার্টি অফিস হিসাবে তৃণমূল কংগ্রেস ব্যবহার করে। থানায় উর্দিধারী লোক থাকে, স্কুলে তৃণমূলের ক্যাডারগুলোকে ঢুকিয়েছিল টাকা পয়সা নিয়ে, নিজেদের নিজের দলের ক্যাডার থেকেও টাকা পয়সা নিয়েছে। টাকা নিয়ে এরা পৌরসভা পঞ্চায়েতের টিকিট দেয়, এমএলএ টিকিট দেয়, এমপির টিকিট দেয়। তো এগুলো তো পার্টি অফিস। তো পার্টি অফিস কিছুদিন বন্ধ থাকলে কোনো অসুবিধা নেই, স্বচ্ছ রিক্রুটমেন্ট হবে, যারা যোগ্য শিক্ষক তারা চাকরি পেয়ে তারা ওখানে বাচ্চাদেরকে পড়াবে।
সরকার মানবিক, একদম মানবিক রূপের ছবি পাওয়া গেল, একটা কমিটি গঠন হলো যারা এই চাকরি হারিয়েছেন, ডিপ্রেসড হয়ে আছেন তাদের জন্য। এই আদেও কাজ করবে এই কমিটি?
দেখুন, সারদা নারদাতেও বহুত কলকাঠি নেড়েছিল।
কুণাল ঘোষ বলেছিল এর টাকা একদম এর সর্বোচ্চ স্তর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি হলফ করে বলছি, এই এই দুর্নীতি যে মুখ্যমন্ত্রী জানতেন না এটা হতেই পারে না। উনি জানতেন, পার্থ চ্যাটার্জি জানতো, একের পর এক যারা জেল খাটছে তারা জানতো, যারা জেল থেকে বেরিয়ে এসছে কিছুদিনের জন্য তারাও জানে। সুতরাং হচ্ছে টাকার খেলা হয়েছে, পশ্চিমবাংলার মাটিকে কলুষিত করা হয়েছে। এরা হচ্ছে রাজনীতিটাকে প্রফেশন হিসাবে দেখে, রাজনীতি থেকে কি করে কামাবো, কি করে নিজের পেট ভরবো সেটা দেখে। এরা অতিরিক্ত করে ফেলেছে বলে এই অবস্থা। দুর্নীতি কোনো না কোনো সময় হয়েওছে, বামফ্রন্টের টাইমেও হয়েছে, তার আগে কংগ্রেস আমলেও হয়েছে, কিন্তু এত ব্যাপক ব্যাপকভাবে হয়নি যে যেখানে একটা পুরো ছাব্বিশ হাজার রিক্রুটমেন্টটাই বাতিল হয়ে যায়, অর্থাৎ চাল আর কাঁকড় আলাদা করা যায়নি।
কিন্তু সময় পেয়েছিলেন, এক বছর সময় পাওয়ার সত্ত্বেও
এখানেও S S C কে বলা হয়েছিল বারবার যে আপনি আলাদা করুন, আলাদা করে সেগ্রিগেট করা হোক, করেননি। সুপ্রিম কোর্টেও টাইম পেয়েছে, করেননি, সদিচ্ছা নেই তাই করেনি। উনি কি করবেন, লন্ডনে এক প্রকার জুতো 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 খেলেন, এখানে এলেন, তো এখানে এসে এখানে আবার ওয়াকআপ টকআপ এই নিয়ে আবার বিল পাস হয়ে গেল। তিন তিনটে সাংসদ ওয়াকআপ বিলে, সংখ্যালঘুর দরদি সরকার, একটা ওয়াকআপ বিল পাস হচ্ছে যেটা যেটাতে সকল বলে আমরা এটার বিরোধিতা করছি। এমন বিরোধিতা করছে যে যে কটা ওদের এমপি আছে তার মধ্যে তিনজন অনুপস্থিত। কে কে অনুপস্থিত? দীপক অধিকারী, পাগলু ডান্স দেব, শতাব্দী রায় আর আলি আলি কুচবিহারের সাংসদ, আমার নামটা মনে আসছে না, কুচবিহারের সাংসদ। তো এই তিনজন ওখানে অনুপস্থিত। এমন সংখ্যালঘু দরদি যে তারা কেউ বলছে, দেব বলছে আমি ঝাড়গ্রামে নাকি কোন এক সিনেমা শুটিংয়ে ব্যস্ত ছিলাম, কুচবিহারের এমপি বলছে আমি জানতাম না, জানলে যেতাম, দিনে দিনে যাওয়া সম্ভব না। আর শতাব্দী রায়ের সঙ্গে যোগাযোগই করা সম্ভব হয়নি। তো বুঝুন ঠেলা এরা কারা। এদেরকে জুতোর মালা পরিয়ে কলকাতার রাজপথে ঘোরালেও রাগ মিটবে না। এরা মানে এরা বলে আমরা মানুষের রিপ্রেজেন্টেটিভ, মানুষের কথা না বলে শুটিংয়ে ব্যস্ত, মজমস্তি করতে ব্যস্ত। এর এই তো এই তো চরিত্র এদের।